হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই আগের ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছিলাম মালঞ্চি রেলওয়ে স্টেশন। আসলে ভিডিওটা আমি সম্পন্ন করতে পারিনি। এই দেখতে পাচ্ছেন এখন আমি মালঞ্চি ছেড়ে যাচ্ছি। এমন একটা রেলওয়ে স্টেশন যেখানে একটা সাইনবোর্ড পর্যন্ত নেই যে জায়গাটার নাম মালঞ্চ, অথচ এটা ব্রিটিশ পিরিয়ডের রেলওয়ে স্টেশন, কিন্তু অনেক পুরনো একটি রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন একদম ঝোপ ঝাড় দিয়ে ভর্তি। এই আস্তে আস্তে আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি আস্তে আস্তে এখন নাটোরের দিকে যাচ্ছি। আমি পরের ভিডিওতে আমি নাটোর স্টেশন আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি চলে যাচ্ছি নাটোরের দিকে। এইখানে অনেক মানুষ পাটশোলা শুকাচ্ছে, তাতে মনে হচ্ছে এখানে বুঝি খুব ভালো পাট হয় আর কি। এই বিভিন্ন বউ ঝি মেয়েরা এরা ছাগল নিয়ে এসছে রাস্তার ধারে, ছাগলকে খাওয়াচ্ছে। হয়তো ট্রেনের যাত্রীদের দেখে লজ্জা পেয়ে এদিক ওদিক সব মুখ ঘুরিয়ে আছে। এই দেখুন অনেকগুলো পাটশোলা, কেউ বলে পাটকাঠি, কেউ বলে পাটশোলা, মানে পাটের ভিতরের যে কাঠিটা থাকে গাছটা, সেই গাছ এটা। আমি আপনাদেরকে চেষ্টা করব নাটোর দেখানো এবং চলন বিল দেখানোর জন্যে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট দেবেন, আমার ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন অনেক সুন্দর, আসলে বাংলাদেশের প্রকৃতি খুবই সুন্দর। শুধু কলা বাগান, খেজুরের গাছ, ধান, একদম সবুজে শ্যামলে ভর্তি, শুধু সবুজ আর সবুজ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।